একানব্বই হাজার পাঁচশো তিপ্পান্ন টাকা লাভ করতেছেন একদিনে এই দোকানে বসে থেকে। কেন তো দাম বেড়ে যাচ্ছে ভাই? এই মুরগির দাম বাড়ার কারণে এটাই যে আপনারা সঙ্গে সঙ্গে ক্যাশ মেমো দিচ্ছেন না। আমরা যখন যাচ্ছি বলছে ক্যাশ মেমো নাই, তাই না? কখন দেয়? রাত্রে দেয়। এখন রেট কিভাবে পেলেন? তো মুখে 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 তো অ্যাকসেপ্টেবল হবে না। ক্রয়ের ক্যাশ মেমো নাই, বিক্রয়ের ক্যাশ মেমো আপনি দেন না, আপনি নিজের কাছে নিজে বিক্রি করেন।
স্যার বিক্রয় ক্যাশ মেমো দেয়
মূল্য মূল্য তালিকা রাত্রে দেন, সকালে আপনি মাল সাপ্লাই দেন, টাকা কালেকশন করার জন্য রাত্রে যান, তখন আপনি ক্যাশ মেমো দেন, এমন জানিয়েছেন আমাদেরকে। আপনারা কারসাজি করতেছেন, যোগ সাজস করে দাম বৃদ্ধি করার পায়তারা করতেছেন, এগুলো করবেন না দয়া করে।
না, এটা রাতে
আপনাকে সতর্কতামূলকভাবে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। ভবিষ্যতে যদি একই অপরাধ করেন, সর্বোচ্চ দণ্ডের দ্বিগুণ দণ্ড আরোপ সহ আপনার প্রতিষ্ঠান সিলগালা করে দেওয়া হবে। সালাম আলাইকুম, ভালো আছেন? ব্রয়লার কত করে বিক্রি করছেন আজকে?
ব্রয়লার একশো আশি টাকা,
একশো আশি, সোনালি দুশো ষাট।
দুশো ষাট পঞ্চাশ
কিনেছেন কত করে ব্রয়লার?
ব্রয়লার।
ফোন দিয়ে না, পরে আগে আমাদেরকে বলেন,
এখন আমি তো সঠিক জানি না,
কে জানে?
ওই রাত্রে যারা ছিল এরা জানে।
ক্যাশ মেমো আছে না ক্রয়ের?
আছে তো রেট লেখেনি
রেট লেখেনি, ক্রয়ের ক্যাশ মেমো নাই, রেট নেই, তাহলে আপনি বিক্রি মূল্য কিভাবে নির্ধারণ করলেন? বিশ টাকা করে যদি আপনি লাভ করেন প্রতি কেজিতে, থামেন, এক দশ শত হাজার, একানব্বই হাজার, একানব্বই হাজার এক পাঁচশো তিপ্পান্ন টাকা আপনি লাভ করতেছেন এখানে বসে থেকে।
স্যার আমরা পাইকারি সেল করছি স্যার পাঁচ টাকা করে নিত স্যার।
আপনার ক্রয়ের ক্যাশ মেমো নাই, বিক্রয়ের ক্যাশ মেমো আপনার নাই।
এটা তো একটা মেমো তো পঁচাশি টাকা।
আপনার মূল্য তালিকা একটা লিখেছেন, বিক্রি করতেছেন আরো বেশি। কত বছর যাবত প্রতারণা করে যাচ্ছেন বলেন? আপনাকে আমরা আগে সতর্ক করেছিলাম,
আমি সকালে আশি টাকা বিক্রি করে যেতে পারছি,
হ্যাঁ, কিন্তু কিন্তু আমরা কি দেখলাম?
কয়টা মেমো আপনি পঁচাশি টাকা?
উনি তো বলতে পারবেন না। একটাতে চেক করছি, একটাই পঁচাশি টাকা, একশো পঁচাশি,
ঠিক আছে। আমাদের খুচরা সেল স্যার দুশো থেকে তিনশো চারশো কেজি মুরগি, কিন্তু আমাদের পাইকারি সেল যেটা ওটা আমাদের সবই পাইকারি সেল, ওটা সবই সত্তর থেকে বাহাত্তর টাকার ভিতরে। একটু রেট ডিফারেন্স করছে সেগুলো আমরা লই না।
এটা কাল কালকের কালকের কালকের
পঁচাত্তর পয়েন্ট পাঁচ টাকা বিক্রি করেছেন আপনি।
গতকালকের মনে
শোনেন শোনেন, সতেরো তারিখের ওইটা, ওই যে পাশের দোকান, ওই যে ওইটা, ওই কর্নারের তাতে, এই যে নিয়ে আসছি তো আমি, এই যে মেমো নিয়ে আসছি তো আপনাদের, একশো পঁচাত্তর পয়েন্ট পাঁচ টাকা বিক্রি করছেন ব্রয়লার, একশো পঁচাত্তর টাকা পাঁচ, এই যে সতেরো, হ্যাঁ, এই যে এখানে বিক্রি করে উনি বিক্রি করতেছেন আজকে।
স্যার একটু
না, গতকালকে আমি চুয়াত্তর টাকা পর্যন্ত পেয়েছি স্যার। এই যে জি স্যার, গতকালকে একটা চুয়াত্তর টাকা কমে আছে
শোনেন আমি বলি, তাহলে কি হলো দাঁড়ালো, রেজাল্টটা দাঁড়ালো হচ্ছে যে আপনার ক্রয়ের ক্যাশ মেমো নাই, বিক্রয়ের ক্যাশ মেমো আপনি দেন না, আপনি নিজের কাছে নিজে বিক্রি করেন।
স্যার, বিক্রয় ক্যাশ মেমো দেয়
মূল্য মূল্য তালিকা রাত্রে দেন, সকালে আপনি মাল সাপ্লাই দেন, টাকা কালেকশন করার জন্য রাত্রে যান, তখন আপনি ক্যাশ মেমো দেন, এমন জানিয়েছেন আমাদেরকে।
না,
সঙ্গে সঙ্গে আপনি ক্যাশ মেমো দেন না।
রাতের বেলা তো স্যার ঝামেলা হয়ে যায়, আমরা এন্ট্রি দিয়ে দিই, আমরা রেটও দিয়ে দিই, ঠিক আছে।
হ্যাঁ, এবং হ্যাঁ রেটও দিয়ে দেন মৌখিকভাবে।
পাকা মেমোটা আমরা দুপুরে এসে পাঠাই
রাত্রে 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 টাকা কালেকশন করার সময় আপনি মেমোটা দিয়ে দেন, তাহলে তো অ্যাকসেপ্টেবল হবে না।
না, এক ধরনের একটা লম্বা মেমো আছে আমাদের, দেখাতে পারি স্যার?
সঙ্গে সঙ্গে দিতে হবে, মুরগি এদিকে দিলেন এদিকে রেট সহ একটা ক্যাশ মেমো দিয়ে দিবেন, বাকি হতে পারে লিখে দেবেন বাকি।
হ্যাঁ না ঠিক আছে, মানে এটা আমরা দিয়ে আমরা রেটটা মনে করেন দিয়ে দিই
এখন আপনার এই সবকিছু মিলে আপনি অপরাধ স্বীকার করেন কিনা?
স্যার। অপরাধ আমি মানে এটা আমরা তো এইভাবেই আসলে সেল করি। এখন যদি আপনারা বলেন স্যার, পাকা মেমো অনেক সময় পাওয়া যায় না, খামারি অনেক সময় দেখা যায় আমাদের পাকা মেমো বলে আমরা খামারি, এখন আমরা পাকা মেমো কোথা থেকে পাবো, ঠিক আছে।
এইভাবে সেল করা কি আপনার?
এখন আপনারা যদি বলেন স্যার তাহলে খামারের পাকা মেমো এটা বানাইতে হবে, বলতে হবে আমাদের আপনাদের
আমরা অনেক আগে এসে বলেছি আপনাদের, এই দোকানে আমরা আমি নিজেও আসছিলাম। আপনি এক দিনে লাভ করতেছেন একানব্বই হাজার পাঁচশো তিপ্পান্ন টাকা,
স্যার, এটা তো একটা মেমোতে আমাদের খরচ বাকি বাহাত্তর টাকা কিংবা সত্তর টাকা
আমরা দেখেছি তো, একানব্বই হাজার পাঁচশো তিপ্পান্ন টাকা লাভ করতেছেন একদিনে এই দোকানে বসে থেকে।
আমাদের খরচ আছে না স্যার।
খরচ আছে, কি কি ধরনের খরচ আছে আপনার?
আমাদের স্টাফ আছে প্রায় ষোলো জন, আমাদের পাইকারি দোকান তো বড় দোকান, প্রায় স্টাফ আছে ষোলো জন।
ষোলো জন। হ্যাঁ,
তারপর আমাদের গাড়ি খরচ হচ্ছে যে পাঠায়, এগুলো সব খরচ আছে। এটা তো বাজারের দোকান, তো বাইরে যেগুলো পাঠায় আরো অনেক খরচ আছে। আর এই এগুলো
এই জন্য এই জন্য এত লাভ করতে হবে। তো আপনার ক্যাশ মেমো দেন না কেন? সঙ্গে সঙ্গে ক্যাশ মেমো দিয়ে দিবেন।
সাথে সাথে মানে রাত অনেক সেল, মানে যখন নামায় গাড়ি দিয়ে তখন মেমো করে সাথে মানে এগুলো দোকানদার তো আমরা সকালবেলা মেমোটা দিই দশটা এগারোটার দিকে,
রাত্রে দেন, সারাদিন ওনারা বিক্রি করে যখন টাকা দিতে আসেন তখন আপনি ক্যাশ মেমো দেন।
রাতে দিই না তো স্যার, মানে অলরেডি এখন দিয়ে আসছি আমরা মেমো।
বা সেই দোকানেতে বললো না, উনি বললেন এখনো পাইনি, আজকেরটা পাইনি, রাত্রে দিবে।
না রেটটা তো স্যার আমরা ওনাদের বলে দিই, কিন্তু
মুখে ভাবে বললেন, এই কারণে তো দাম বেড়ে যাচ্ছে ভাই। এই মুরগির দাম বাড়ার কারণে এটাই যে আপনারা সঙ্গে সঙ্গে ক্যাশ মেমো দিচ্ছেন না। আমরা যখন যাচ্ছি বলছে ক্যাশ মেমো নাই, তাই না? কখন দেয়? রাত্রে দেয়। এখন রেট কিভাবে পেলেন? তো মুখে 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 তো অ্যাকসেপ্টেবল হবে না। আপনি যেখান থেকে নিয়ে আসেন সেই ক্যাশ মেমো নাই, যার কাছে বিক্রি করছেন সেই ক্যাশ মেমো নাই, মূল্য তালিকায় লিখেছেন যেটা তার চেয়ে বেশি বিক্রির দামে বিক্রি করতেছেন।
বোর্ডটা দেন তো,
আপনার তাহলে অপরাধ হচ্ছে না না হচ্ছে
জি স্যার আশি টাকা বোর্ড লেগছে, যদি পঁচাশি টাকা অবশ্যই আমরা
না? যদি কেন এখানে লেখা আছে তো।
হ্যাঁ, এটা আমি এটা আমার জানা ছিল না, গতকাল ছিল না, কারণ আশি টাকা স্যার এইটা হলাম আজকের মানে পাইকারি মূল্য তালিকা
আর ক্যাশ মেমোর ক্ষেত্রে ক্যাশ মেমো ক্যাশ, আমার কথা শুনুন ভাই, এখানে কি লেখা আছে?
না, এটা পাইকারি মূল্য তালিকা মানে এই অনুযায়ী আমরা মেমোটা আসলে কি করে স্যার করি, বারোটার ভিতরে করে পাঠিয়ে দিই। সকালে একটু ঝামেলা থাকে দেখা, মানে চাপ থাকে, আমরা সকালে করে সারতে পারি না আমরা।
কিন্তু ওনারা বলেন রাত্রে দেয়।
না রাতে দিই না স্যার, এটা
না, এরা
সঙ্গে সঙ্গে দিবেন। এখন থেকে সকালে ভোরে তো আপনি বিক্রি করেন, ভোরে বিক্রি করেন।
সঙ্গে সঙ্গে এটা পাইকারি। জি, এই দেখেন স্যার পঁয়ষট্টি টাকা পাইকারি বিক্রি করছি আমরা, পঁচিশ টাকা নাম বলছি।
ভাই শোনেন, কথা শোনেন
আরে আজকে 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 স্যার, এটা আজকে করা হয়েছে এটা।
এগুলো আমরা ম্যাম
না, আমরা কি দেখলাম ক্যাশ মেমোতে?
ওইটা তো স্যার
আপনি কত দেখেছেন? একটা চেক করে একটা কত পেয়েছি আমরা
ওটা হয়তো কালকে কালকে রেট বেশি ছিল স্যার।
আজকে সতেরো তারিখের, সতেরো তারিখের কত পেয়েছি?
আজ দেখি আছে
আপনি কত পেলেন?
এই স্যার, এই
আপনি পেয়েছিলেন আগে বলেন।
আচ্ছা তর্ক তর্কে যান।
না না, কত পেয়েছিলেন?
পঁচাশি টাকা, একশো পঁচাশি
কত? পঁচাশি, একশো পঁচাশি।
একটা মুরগি স্যার আশি টাকা বিক্রি করলে আমরা যদি পঁয়ষট্টি টাকা কিনি, আমাদের কাছে প্রায় দশ টাকা খরচ আছে স্যার। আমরা মেশিনে ছিলা দিই, একটা হ্যান্ডব্যাগ দিই, একটা পলি একটা পলিথিন দিই, একটা নেট দিতে হয়, তারপরে
সতেরো তারিখে লেখা আছে, সতেরো তারিখ। আজকে কয় তারিখ? আজকে কয় তারিখ?
সতেরো টাকা।
কয় তারিখের রেট এটা তাহলে? গতকালের না আজকের?
পঁচাশি স্যার এটা আমার অপরাধ হয়েছে স্যার, পঁচাশি বিক্রি করা, কিন্তু আশি বিক্রি করলে স্যার আমাদের দশ টাকা খরচ হয়েছে।
আজকের অপরাধ হয়েছে। আপনার নাম কি? ইব্রাহিম সাহেব শোনেন, সিম্পল কথা।
আমার এটা অপরাধ হয়েছে, পঁচাশি বিক্রি করে এটা আমার অপরাধ হয়েছে, তো আশি টাকা রেট
আপনি ক্রয়ের ক্যাশ মেমো রাখেন, এটি অপরাধ হয়নি?
জি স্যার, কিন্তু আমার
আপনি বিক্রয় ক্যাশ মেমো দিচ্ছেন, এটি অপরাধ হয়নি?
বিক্রয়ের ক্যাশ মেমো স্যার আমরা দিয়ে দিন, অ্যাকচুয়ালি এটা হয়েছে।
দিয়ে দিবেন।
হ্যাঁ, কালকে থেকে দিয়ে দেবো ইনশাল্লাহ, সকালে রাতের সাথে সাথে দিয়ে দেবো যখন।
কখন দিবেন? সাথে সাথে দিবেন।
জি স্যার।
এই ক্যাশ মেমো ওনারা বলতেছেন ক্যাশ মেমো নাকি ট্রাকে করে নিয়ে আসতে হয়, আলাদা ট্রাক ভাড়া লাগে এই ক্যাশ মেমো নিয়ে আসার জন্য। এটা অ্যাকসেপ্টেবল হবে? যে ট্রাকে আপনার মুরগিগুলো আসছে সে ট্রাক ড্রাইভারের কাছে যদি পকেটে গুঁজে দেন তাহলে তো চলে আসবে। এটি আপনারা কারসাজি করতেছেন, যোগ সাজস করে দাম বৃদ্ধি করার পায়তারা করতেছেন, এগুলো করবেন না দয়া করে।
না, এটা রাতে মেমোটা
এখন যে আলাপ আলোচনা হলো, যুক্তিতর্ক আপনার উপস্থাপন করলেন, এখন আপনার অপরাধ মনে হচ্ছে না কি মনে হয় বলেন?
না, একশো পঁচাশি টাকা বিক্রি করছি যেটা, এটা আমার অপরাধ হয়েছে, কিন্তু স্যার এটা
কি কি শুধু একটি অপরাধ করছেন?
আর খামারের যে মেমোটা স্যার, ওটা অনেক সময় খামার থেকে কিনলে খামার স্যার মেমো অনেক সময় দেখা যাচ্ছে খামারে গেছে, খামারের কাছে মেমো রাখি। এখন যদি আমাদের খামারের থেকে তাহলে কেনা বন্ধ করতে হবে, কোম্পানির থেকে কিনতে হবে। খামারের কাছে স্যার অনেক সময় মেমো থাকা
আপনি যথাযথ তথ্য দিলেন না, আমাদের কাছে তথ্য আছে।
ঠিক আছে।
আপনার ইচ্ছাকৃতভাবে নিজেরাই নিজের কাছে বিক্রি করতেছেন এবং নেন না মেমো।
যেটা কিনছি স্যার ওইটা আমি সবার নাম্বার দিতে পারি, ওনাদের ট্রেডার্স, স্বামী ট্রেডার্স মাওনা, ওনাদের নাম্বার দিতে পারি, আপনারা সার্চ করে দেখতে পারেন, কিংবা নরসিংদী আছে ওনার থেকে।
আপনারা ভাই শোনেন, এই যুক্তি দিলে তো আমরা পারবো না। আপনি বলবেন যে ভাই দাম এত টাকা বলেন, উনি বলবেন, কিন্তু আমরা চাই হচ্ছে পাকা ক্যাশ মেমো, এখানে দেখতে চাই।
না স্যার, নেক্সট না নেক্সট টাইমে স্যার ভুল হবে, ঠিক আছে।
দেখাতে সমস্যা কোথায় আপনার? আচ্ছা, নেক্সট টাইম হবে না।
আপনি যেটা বলছেন আজকে আজকে জানলাম, কিন্তু অনেক সময় যে স্যার বললাম
তাহলে আপনি এখন আবার ফ্রেশ করে বলেন, নতুন ভাবে বলেন কি কি ভুল আপনি করেছেন।
না, এটা পাকা মেমো রাখিনি স্যার, এক সবার রাখছি, একজন রাখছে, কিন্তু একটা খামারি দেখা গেছে ওর পাকা মেমো না, ওর কাছ থেকে পাই, কিন্তু এনে সবগুলো নাই
ক্রয়ের ক্রয়ের পাকা ক্যাশ মেমো রাখেননি, আপনার কাছে আমি ব্যাখ্যা চাইনি। এখন এখন বলেন যে কি কি অপরাধ আপনি করেছেন।
স্যার। এটা পাকা মেমো নাই আমার, কিংবা মেমো জি ক্রয় আর বিক্রয়ের মেমোটা দিতে লেট হয়েছে
কিসের পাকা ক্রয়ের? হ্যাঁ, লেট হয়েছে না, এখনো দেন নাই, রাত্রে দেন।
না। এখন
আপনি দিবেন কখন? এখন থেকে
রাতে না, দুপুর বারোটার ভিতরে দিই, মানে আমরা বারোটার ভিতরে দিই, হয়তো বা ওনারা একটু বেশি বলে ফেলছে,
স্যার এখন কালেকশনে যাবে
বেশি বলে ফেলেছে,
আমরা বারোটার ভিতরে স্যার দিয়ে দিই। এতটুকু মিথ্যা বলবো না, ঠিক আছে, আপনার সামনে।
সঙ্গে সঙ্গে দিলে সমস্যা কোথায়?
সঙ্গে সঙ্গে স্যার ওই সময় চাপ থাকে, ওই সময় ধরেন আমি একা থাকি, ওই সময় মুরগি মানে এখান থেকে ওনারা মাইতে নিয়ে যায়, ওনাদের প্রতিনিধি আসে, মানে ওদের একটা স্টাফ আসে, ওই যে
ভাই শুনেন, আপনি যদি রেট না দেন তাহলে ওনারা দাম নির্ধারণ করে কিভাবে?
না না বলে দিত স্যার যে আজকে রেটটা না না একটা স্যার এই একটা এন্ট্রি আছে, ওরা এটার ভিতরে শুধু পাল্লাগুলো লিখে দেয়, যোগ দিয়ে মেমোটা করবো একটু সময়ের ব্যাপার, অনেক সময় মিস্টেক হয়, পাল্লাগুলো লিখে লিখে দিই স্যার, এটা লিখে দিই, এটা
মুখে ভাবে বলেন, শোনেন কত করে রেট দিলেন এটা লিখতে বেশি সময় লাগে না, লেখা দেবে হয়ে গেল, লেখা দিলেই হয়ে গেল,
এটা একটা মেমো, এটার ভিতরে লিখে দিই তো স্যার, এটা আপনাকে দেখেন
এগুলো চলবে না। তারপরে আপনি যে মূল্য তালিকা দিয়েছেন,
না, ওটা তো পাঁচ টাকা বিক্রি করছে বেশি, এটা অপরাধ হয়েছে স্যার, এটা হয়েছে। কিন্তু এটা আমি সকালবেলা ওনারা বলে গেছে আশি টাকা বিক্রি করতে, সরকারি উনআশি টাকা রেট দিচ্ছেন, কালকে খবর গেছে, এটা আমি বলে দিয়ে গেছি, ঠিক আছে ভাই। ও আমার ফোন দিয়ে আমার বড় ভাই বলছে পঁচাশি বিক্রি
তাহলে সরকার কর্তৃক নির্ধারিত মূল্য অপেক্ষা অধিক মূল্যে আপনি ব্রয়লার বিক্রি করছেন, এটি আপনি স্বীকার করেন?
হ্যাঁ এটা হয়েছে স্যার, হ্যাঁ অবশ্যই স্বীকার করি, যেটা হয়েছে না অস্বীকার করতে না স্যার, এটা এটা করবো কেন, আমি সকালেও না করে গেছি, এটা সামনে হবে না স্যার, কোনোভাবে না স্যার।
স্বীকার করেন? এখন থেকে আর এগুলো করবেন না, হবে না।
এটা কেন করছে এটা আমার জানা নাই, কিন্তু আমি সকালবেলা যাওয়ার সময় আমি যখন গেছি
না। এটা তো কালকের যে আমি আসছি, কালকে যে বিক্রি করছি ওই রেটে ওই রেটে সকালে ফার্স্ট টাইম দেখাবো।
কিন্তু কিন্তু আমরা আগে আগে আসছিলাম আপনার দোকানে, আপনি তো অনেক বললেন, আগে আমরা আসছিলাম, আপনাকে আমরা সতর্ক করে গিয়েছিলাম, তারপরে শুনলেন না তো কথা।
স্যার একটা মিনিট কথা বলছে এটা গতকাল যে রেটটা বেশি আছে স্যার, মানে আমাদের ওই যে হিসাবটা যে করে সমাপ্ত বিকালবেলা চারটা বাজে হিসাবটা শেষ করি, এটা সমাপ্তের পরে মানে আমাদের সকালটা শুরু হয়েছে হলাম,
আমি দেখেছি। আমাদের বক্তব্য হচ্ছে এখন আমার আপনার ওই এক সপ্তাহ জের নিয়ে আসতে হবে, যে এক সপ্তাহ আগে কত করে কিনেছেন এবং কি রেটে বিক্রি করেছেন সবগুলো বের করে এখন নেন, তথ্য দেন। সাত দিন আগ থেকে আমাকে তথ্য দেন, এখন আপনি সব বের করেন। সাত দিন আগের থেকে শুরু করে আজকে পর্যন্ত এই ব্রয়লার মুরগি কত করে ক্রয় করেছেন, কত করে বিক্রি করেছেন, সব তথ্য দেন।
এটা আমি ঠিক পারবো, কিন্তু এটা আমার আমি অবশ্যই দেখে পারবো, কিন্তু এটা ঘটনা হচ্ছে কি, এটা মানে মেমোটা সমাপ্তর পর আমাদের ষোলো ষোলো তারিখ লেখা, এটা গতকালকে মেমো, ঠিক আছে, গতকালকে কিনা বেশি ছিল
দেখান, দেখান, আমি দেখতে চাই। কিন্তু লেখা লেখা কত আমরা দেখলাম সতেরো তারিখ, মানে তারিখ ভুল করে লিখেছেন আপনি,
হ্যাঁ স্যার, এটা সমাপ্তর পরে আর কি একটু দেখা যায়
সমাপ্তের পর ভুল করে তারিখ ষোলোর পরিবর্তে সতেরো লিখেছেন।
কোনটা
আমরা মানে সবগুলো তারিখ ভুল করে লিখেছেন সতেরো
আচ্ছা।
তারিখ ভুল করে সতেরো তারিখ লিখেছেন। মুরগি ক্রয়ের পাকা ক্যাশ মেমো সংরক্ষণ করবেন, বিক্রয়ের ক্ষেত্রে পাকা ক্যাশ মেমো সঙ্গে সঙ্গে দিয়ে দিবেন এবং মূল্য তালিকায় যেটি প্রদর্শন করবেন এর চেয়ে বেশি রাখার সুযোগ নেই। আপনাকে সতর্ক মানবেন তো এগুলো?
জি অবশ্যই স্যার, অপরাধ হয়েছে।
এগুলো অপরাধ হয়েছে তো? আপনাকে সতর্কতামূলকভাবে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। ভবিষ্যতে যদি একই অপরাধ করেন সর্বোচ্চ দণ্ডের দ্বিগুণ দণ্ড আরোপ সহ আপনার প্রতিষ্ঠান সিলগালা করে দেওয়া হবে, তখন কোনো এক্সকিউজ শোনা যাবে না।